আজকের রেসিপি Diet Biriyani. চেম্বার থেকে বেরিয়ে মাকে জিজ্ঞাসা করলাম বিরিয়ানি আনবো? মা বলল তুই না ডায়েটিশিয়ান, বাড়ি আয় আমি করে খাওয়াচ্ছি। এসেই দেখি মাংসে দই মাখানো হয়ে গেছে। পেঁয়াজ গ্রেট করে নিয়েছে, রসুন গ্রেট করে নিয়েছে, আদা গ্রেট করে নিয়েছে। তারপর দেখলাম সবকটা জিনিস একসাথে ভালো করে মাখিয়ে নিল। তারপর এতে দিয়ে দিল 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিল। এতে দিয়েছে 1 চামচ শাহী গরমমশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডের দেবেন। 1 ফোঁটা দিয়েছে মিঠা আতর। জিজ্ঞাসা করলাম এরপর কি করবে? বলল দেখি না, বলে মাংসটা ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিল 1 ঘন্টা। এই ফাঁকে আলুগুলোকে ভেজে নিয়েছিল নুন দিয়ে। প্রেশার কুকার গ্যাসে বসিয়ে দিয়ে দিয়েছিল তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়ন। আমি তো অবাক, বললাম প্রেশার কুকারে মাংস দেবে? বলল হ্যাঁ, অল্প তেলে মশলায় দেখ না কেমন বিরিয়ানি করি, বলেই এর মধ্যে ঢেলে দিল মাংসগুলো, দই দিয়ে ম্যারিনেট করা যেটা ছিল। তারপর একে একে দিয়ে দিল আলুগুলোকে। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিল। এর মধ্যে দিয়েছিল 1 চামচ বিরিয়ানি মশলা। জিজ্ঞাসা করলাম জল দেবে না? বললো হ্যাঁ, জল না দিলে মাংস কষাবো কী করে, কিন্তু জলটা বেশি নয়, একদম অল্প জল দিতে হবে। অর্থাৎ আমি যতদূর পরিমাণ বুঝলাম মা হাফ কাপ জল দিয়েছিল, আপনারাও এখানে হাফ কাপই জল ইউজ করবেন। দিয়ে ভালো করে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবেন জলের সাথে প্রত্যেকটা মশলাকে। তারপর প্রেশার কুকারে ঢাকনা আটকে বসিয়ে দিল ফুল ফ্লেমে। অপেক্ষা করবেন দুটো সিটি পড়ার জন্য। প্রথমে তো সিটি পড়ছিল না, মাকে বললাম কি হলো মা, কটা সিটি দেবে? বলছে দুটো দিলেই হবে। যাই হোক, আপনারাও কিন্তু দুটো সিটি দেবেন। সিটি দেওয়ার পর মাংসগুলো একটা বাটিতে বার করে নেবেন। এখানে বলে রাখি, মাংস থেকে কিন্তু কিছুটা জল বেরিয়েছে। মা চাল নিয়েছিল 500 গ্রাম এবং long grain দেরাদুন রাইস। চালটাকে ভিজিয়ে রেখেছিল আধ ঘন্টার জন্য। তারপর চালটাকে ভালো করে থালে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ শুকোতে দিয়েছিল। মাকে জিজ্ঞাসা করলাম আচ্ছা মা জল কতটা লাগবে? মা বলল যে বাটিতে চালের মাপ নিয়েছি সেই বাটির মাপের 2 বাটি জল লাগবে। এবার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। মাংস থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছিল। মাংসের জলটা একটা সেই বাটিতে নেবেন, নিয়ে সেই বাটিটার মধ্যে আরেকটু জল দিয়ে এক বাটি করবেন এবং বাকি আরেক বাটি ভালো জল দেবেন। এই গেল টোটাল 2 বাটি জল। তারপর যে মাংসটা বাটিতে তুলে রেখেছিলেন সেটাকে ঢেলে দেবেন প্রেশার কুকারের জলের মধ্যে। এই সময় কিন্তু গ্যাস জ্বালাবেন না। এবার ভালো করে প্রেশার কুকারটা নাড়াবেন। এই সময় কিন্তু খুন্তি ইউজ করবেন না। তারপর যে চালটা শুকোতে দিয়েছিলেন এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দেবেন।
মাকে চালটা দেওয়ার সময় বললাম, আচ্ছা মা, তুমি খুন্তি না দিয়ে প্রেশার কুকারটাকে নাড়িয়ে দিলে কেন? মা বলল, এখন যদি মাংসে বেশি খুন্তি দিই, মাংসটা যেহেতু সিটি মারা আছে দুবার, মাংসটা কিন্তু ভেঙে যাবে, তাই খুন্তি দিয়ে বেশি নাড়বো না। চালটা দিয়েও মা একবার প্রেশার কুকারটাকে এরকমভাবে নাড়িয়ে নিয়েছিল। ওপরে দিয়েছিল 1 চামচ শাহী গরম মশলা, 1 চামচ বিরিয়ানি মশলা আর স্বাদ মতো নুন। এবার খুন্তি দিয়ে অল্প কিন্তু নাড়িয়েছে, মাংসটা কিন্তু নিচেই থাকবে, চালগুলো যেন নিচে না যায়। অল্প করে হালকা হাতে আস্তে করে নাড়িয়ে নেবেন। আর কি, এবার চাপা দিয়ে দিতে হবে 1 চামচ কেওড়ার জল, 1 চামচ গোলাপ জল। আমার মা অল্প পরিমাণে দিয়েছে, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। এরপর দিতে হবে মিঠা আতর, 3 ফোঁটা মিঠা আতর দেখলাম মা কিন্তু এতে ইউজ করেছে। ব্যাস, তারপর প্রেশার কুকারে ঢাকনি দিয়ে দিল, ফুল ফ্লেমে একটা সিটি হতে দিল। অপেক্ষা করবেন প্রেশার কুকারের নিচের থেকে ঢাকনা খোলা অবধি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, নিচটা একটু কিন্তু জমাট বাঁধা থাকে। আপনারা ভালো করে ছড়িয়ে একটু ঠান্ডা করলেই ঝরঝরে হয়ে যাবে। কেমন হয়েছে খেয়ে জানাবেন, কমেন্ট করবেন।